দাদা, একটা এগরোল।
আমার মোগলাইটা দিন।
দাদা, দু প্লেট চাউ দেবেন তো সস ছাড়া?
কি ব্যাপার চঞ্চলদা, খুব ব্যস্ত বুঝি?
আরে ভাই তুমি এসো এসো, বলো আজকে দেবো।
আজ আজ অনেক কিছু নেওয়ার আছে। তুমি প্রথমে আমার আগে আসা কাস্টমারদের ছাড়ো, তারপর আমি বলছি।
সত্যি ভাই, সত্যি তুমি বড় ভালো মানুষ। বুঝলেন দাদারা, এই ভাইয়ের মতন সৎ মানুষ আমি দুটো দেখিনি।
আহা, এত প্রশংসা করার কি আছে?
না না, তোমার মতন সৎ মানুষ আজকাল মার্কেটে খুব একটা পাওয়াই যায় না। আরে অনেকেই তো আমার দোকানে ধারে খায়, কিন্তু শোধ দেওয়ার বেলা দোকানে ত্রিসীমানায় আসে না। আর তুমি নিজে এসে ধার শোধ করে যাও।
তবে আজ ধারের টাকা দিতে নয়, নিতে এসেছি।
হ্যাঁ মানে?
দেখেছো, বলেছিলাম না তুমিও আমার মতন ভুলো মনা হয়ে গেছো। কি বলেছিলাম তো?
হ্যাঁ মানে তা বলেছিলে।
মনে নেই? মাসখানেক আগে আমার কাছ থেকে পনেরো লাখ টাকা ধার নিলে।
হ্যাঁ, পনেরো লক্ষ?
হ্যাঁ, বলেছিলে তো এক মাসের মধ্যে শোধ করে দেবে। আজ তো এক মাস পূর্ণ হলো, তাই টাকা নিতে চলে এসেছি।
না না, আমি আমি তো কোনো টাকা ধার নিইনি।
এই তো একটু আগে বললে এনার মতন সৎ মানুষ আজকাল মার্কেটে খুব একটা পাওয়া যায় না কিনা। তা উনি সৎ হলে মিথ্যে বলবেন কেন? হুম?
তাছাড়া সারাদিন আগুনের সামনে দাঁড়িয়ে কাজ করছো, নিশ্চয়ই টাকা ধার নিয়ে ভুলেও গেছো।
হ্যাঁ তাই হবে বোধহয়, কিন্তু কিন্তু এতগুলো টাকা নিয়ে বেমালুম ভুলে গেলাম। ঠিক আছে, তুমি যখন বলছো তখন তো ধার শোধ করতেই হবে।
চললাম চঞ্চলদা, কাল আবার তোমার দোকানে খেতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো। কিন্তু কবে টাকা নিলাম, কেন নিলাম, কিছুই তো মনে পড়ছে না।
কই গো চঞ্চলদা, আমাদের লুচি দাও, খুব খিদে পেয়ে গেছে যে।
শেঠজি আপনি আর আর তুমি?
এটা আমার বাবা আর এটা আমার মা।
মানে?
তার মানে তোমার ধার নেওয়া দশ লাখ টাকা এবং এক বছরের সুদ বাবদ পাঁচ লাখ টাকা, এই মোট পনেরো লাখ টাকা আমরা পেয়ে গেছি।
হ্যাঁ,
ছেলে আমার খুব চালাক আছে, আমার মতন বোকা নয়।
হুম, হবেই তো, কার ছেলে দেখতে হবে না।
হ্যাঁ, আমার আমার সব শেষ হয়ে যাবে দাদা, আমাকে এবারের মতন ক্ষমা করে দিন। যা ছিল সব কুড়িয়ে বাড়িয়ে দিয়ে দিয়েছি।
না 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 না, তোমাকে বিশ্বাস করে এক ভুল আমি দুবার করব না। অসৎ উপায়ে বেশি দিন চলা যায় না, এটা তো আমি তোমাকে আগেই বলেছিলাম।
এ কি চঞ্চল দা, ফুলকো লুচির মতন তোমার গাল দুটো ফুলে গেল কেন? আরে একটা কথা সব সময় মাথায় রাখবে, চালাকের উপরেও মহা চালাক থাকে।